ফার্স্টে হাতে নিয়ে আস্তে করে আমরা এভাবে বস্তা ডাইরেক্ট বাড়ি দোকানে ফেলে দেবো।
আমরা দুর্যোগ এবং দুর্ঘটনা এই দুটো নিয়ে কাজ করি। আর দুর্যোগ মোকাবেলার জন্য আমরা সার্বক্ষণিক প্রস্তুত। আমার টিম 30 সেকেন্ডের মধ্যে যে কোনো দুর্যোগ বা যে কোনো দুর্ঘটনার সংবাদ পেলে স্টেশন লিভ করে ঘটনাস্থলে রওনা হয়ে যায়। আর আজকে যেহেতু দুর্যোগ প্রশমন দিবস, আজকের প্রতিপাদ্য হচ্ছে সম্মিলিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। সম্মিলিত উদ্যোগ যদি থাকে তাহলে আমরা যে কোনো দুর্যোগ মোকাবেলা করতে পারবো। আর আমাদের যে আজকে ফায়ার ডেমনস্ট্রেশনটা হলো, এটার উদ্দেশ্য হচ্ছে কমিউনিটি এলাকার লোকজন যারা উপস্থিত ছিল তাদেরকে আগুনের প্রাথমিক স্টেজে কীভাবে অগ্নি নির্বাপন করতে হবে এবং যে কোনো দুর্ঘটনার জন্য কীভাবে আমাদের সাথে কমিউনিকেশন করতে হবে সেই নাম্বারটা আমরা দিয়ে দিছি 102 01732 707172। এই নাম্বারের মাধ্যমে আমাদের রংপুর কন্ট্রোল রুমে যোগাযোগ করলে আমরা দ্রুত 30 সেকেন্ডের মধ্যে সেবা দেওয়ার জন্য চেষ্টা করব। আমরা ফায়ার সার্ভিস দুর্ঘটনা দুর্যোগে সবার আগে সবার পাশে।
আজকে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস 2025 আমরা পালন করছি। প্রত্যেক বছরই এই দিবসটা পালন করা হয়। আপনারা জানেন যে গত বছর যদি আপনারা চিন্তা করে দেখেন যে গত বছর এই সেপ্টেম্বর অক্টোবরের সময় সারা দেশে বন্যা হয়েছিল। সেই বন্যা পরিস্থিতিতে রংপুর একটা পার্ট ছিল। আমরা সেই বন্যা পরিস্থিতি মোকাবেলা করেছি। বাংলাদেশে দুর্যোগের সর্বপ্রথম যে দুর্যোগ আমাদের মাথায় আসে সেটা হচ্ছে বন্যা। প্রায় আমাদের রংপুর উপজেলায় তিনটে উপজেলা বন্যা কবলিত হয়ে থাকে। সর্বসময় বর্ষার সময় বন্যার সম্ভাবনা থাকে। যদি এই পর্যন্ত এখন পর্যন্ত আল্লাহর অশেষ রহমতে আমরা এটাকে মুখোমুখি হতে হয়নি। তবে আমাদের সবসময় দুর্যোগকালীন সময়কে মোকাবেলা করার জন্য আমাদের কিছু আগাম প্রস্তুতি থাকে, সবসময় থাকে। এটা এবারও আছে, এখন পর্যন্ত হয় নাই। আমরা আশা করছি যে এই বছর হয়তো আমরা ইনশাল্লাহ হবে না। তবে যেমন ধরেন যদি কোথাও যদি আগুন লাগে, আমাদের সাথে সাথে সেখানে আমরা শুকনো খাবারের প্যাকেট, তারপর হচ্ছে কম্বল, টিন আমরা বিতরণ করে থাকি। এছাড়াও বন্যার ক্ষেত্রেও আমাদের বন্যার আগাম কিছু প্রস্তুতি থাকে। আমাদের স্মার্ট প্যাকেট আছে, সেই প্যাকেটগুলো রেডি থাকে। তারপর হচ্ছে যে নৌকা রেডি থাকে। যারা দুর্যোগ কবলিত মানুষ যদি হঠাৎ করে তারা শেল্টারে, নিরাপদ শেল্টারে যেতে না পারে, তো সেক্ষেত্রে নিরাপদ শেল্টারে তাদেরকে সরিয়ে নিয়ে আসার জন্য আমাদের যানবাহনের ব্যবস্থা রাখা থাকে। এছাড়াও এই সময়গুলোতে আমরা আমাদের উপজেলা নির্বাহী অফিসার যারা রয়েছেন এবং আমাদের দুর্যোগের সাথে যারা প্রজেক্ট ইমপ্লিমেন্টেশন অফিসাররা যারা কাজ করেন তাদেরকে আমরা সর্বসময় অ্যালার্ট রাখি। এছাড়াও যে সকল খবরাখবরগুলো পেপার পত্রিকায় এবং নিউজ আমরা দেখতে পাই সারাক্ষণ এই দুর্যোগকালীন সময়, সেগুলোর ব্যাপারে আমরা সবসময় সচেতন থাকি। এবং মানুষকে আমরা এই দিবসের মাধ্যমে আমাদের মেসেজটা হচ্ছে যে দুর্যোগ সময়কালীন সময়ে যেন আমরা সকলে ঘাবড়ে না যেয়ে, ভয় না পেয়ে সেটাকে মোকাবেলা করার জন্য আমাদেরকে থেকে সকলকে আগাম সচেতন হতে হবে। বাসা বাড়িতে যে কারণগুলোতে আগুন লেগে থাকে এবং দোকানপাটে, অফিস আদালতে, মার্কেটগুলোতে, মার্কেট প্লেসে, সেই ব্যাপারগুলোতেও আমরা মানুষকে সচেতন করার চেষ্টা করি যে এই সকল বিষয়গুলো যদি তারা অ্যাভয়েড করতে পারে, যেমন ধরেন নষ্ট বৈদ্যুতিক লাইন যদি থাকে, ওখান থেকে আগুনের সূত্রপাত ঘটে থাকে। তারপর অনেক সময় দেখা যায় যে অনেকেই হয়তো মোমবাতি জ্বালিয়েছিলেন বা কয়েল জ্বালিয়েছিলেন, সেটা না নিভিয়ে চলে গেছেন শপিং মল থেকে, সেক্ষেত্রেও অনেক সময় সেটাও একটা কারণ হতে পারে। এরকম আরও নানাবিধ কারণ আছে। এই ব্যাপারগুলোকে আমরা মানুষকে সারাক্ষণ সর্বসময় আমরা চেষ্টা করি সচেতন রাখতে।
ভাই, মোবাইলটা একটু।
অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা র্যালিতে অংশগ্রহণ করবেন তারা দুই লেনে দাঁড়িয়ে। এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে আজ।
স্লোগান কেন মারে না?
আগুনে কোনো এখানে ভয়ের কিছু কারণ নাই।